তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো তোমরা জিজ্ঞেস করোনি, তাও আমি বলে দিচ্ছি আমিও খুব ভালো আছি। বন্ধুরা এখনের টাইমটা তোমাদেরকে বলে দিই, এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো বন্ধুরা সকাল সকাল ব্লগ স্টার্ট করে নিয়েছি। তো বন্ধুরা ঠান্ডা প্রায় পড়ে গেছে, তো তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিচ্ছি ঠান্ডার শুভেচ্ছা এবং মোবারক।
कैसा लगा मेरा मजाक?
যাই হোক, এবার তোমরা কারণটা হয়তো জিজ্ঞাসা করবে, হয়তো মনে মনে ভাবছো যে এত সকাল সকাল ব্লগ কেন স্টার্ট করছে। তো বন্ধুরা আজকে স্কুল যাব, তার জন্য আমি সকাল সকাল ব্লগ স্টার্ট করে নিয়েছি। অনেক রকমের কিছু দেখানোর আছে, তোমরা দেখবে, মজা করবে, তার জন্য আমি ব্লগটা স্টার্ট করে নিয়েছি। এখন তোমরা বুঝতে পারবে না অতটাও শীত পড়েনি। যাই হোক, তোমাদেরকে একবার মানে শীত পড়লে এইসব গ্রাম এলাকার ভিউটা একবার দেখাই। বন্ধুরা তোমাদেরকে জানিয়ে দিই, আর দু মাস পর, দু মাস বাকি তাও বলে দিচ্ছি, লজ্জাও পাচ্ছে। যাই হোক, তো বন্ধুরা দু মাস পর মানে আমরা বেড়াতে যাব, আমাদের এখান থেকে বাস ছাড়বে। তো কোথায় যাব সেটা পরে বলবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেড়াতে যেয়ে ওখানে ব্লগ করবো, ঠিক আছে? আবার মনে মনে ভাবছো দু মাস পর বেড়াতে যাবে, এখন থেকে সাবস্ক্রাইব করতে বলতেছে। আরে করে দাও বস, সাবস্ক্রাইব করলে কি ক্ষতি হবে, আর লাইকটাও করে দিবে। সকাল সকাল উঠে পাখির ডাক সেই সেই লাগে একদম। হ্যাঁ, কার কার সকালবেলা উঠে পাখির ডাক দারুণ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, অনেক কথা বললাম, ব্লগটা শেষ অবধি দেখো, দারুণ লাগবে। বন্ধুরা ফাইনালি এখন বেজে গেছে আটটা। তো বন্ধুরা এখন যাচ্ছি আমি হাটে। তো বন্ধুরা হাটে যাচ্ছি, কিন্তু হাট করতে নয়, শুধু মাছ কিনতে, ঠিক আছে? তো বন্ধুরা একবার হাটে গেছিলাম, কোনোদিন আমি হাটে যাইনি, একদিন গেছিলাম, তো পচা আলু পচা আলু নিয়ে চলে এসেছিলাম। তারপর তো আমাকে আর হাটে পাঠাতে চাইনি, তাও আমি জোর করে বলি ভিডিও করবো, মাকে বলি একশো টাকা দাও, এক যাও পয়সা দাও, মাছ কিনে নিয়ে এসেছি। শুধু তোমাদেরকে মাছের ভিডিওটা দেখাবো, ঠিক আছে? ব্লগটা দেখো, দারুণ লাগবে। বন্ধুরা বলতে ভুলে গেলাম, সরি। তো আমার সঙ্গে যাচ্ছে আসিফ, ও ও বাজার করবে, মানে ওদের বাজার ও করবে, তোমাদেরকে সেটাও দেখাবো, আর আমি কি কিনি তোমাদেরকে সেটাও দেখাবো। আবার না যেন পচা মাছ নিয়ে চলে এসেছি। রাস্তায় যেতে যেতে ডায়লগটা দিয়ে দিই আমার। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আসিফ ঠিক বলছি তো? আরে জোরে,
আরে হ্যাঁ রে হ্যাঁ।
বাবা সামনে দেখতে পাইনি। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে রাস্তায় যেতে যেতে দেখাই, চলো।
লজ্জা দেখো না বন্ধুরা, ভিড়টা একবার দেখো হাটে, রাস্তার মাঝখানে হাট আর ভিড়, হায় হায় সেই লেভেলের ভিড়। আসিফ এখানে কি কিনবি রে? তো বন্ধুরা প্রথমে ও আলু কিনবে, তারপর আমি মাছ কিনতে যাবো। লে লে আলু লে, লজ্জা। হ্যাঁ তুই নিজে বাঁচ, নাহলে আগের বারের মতন আমার মতন পচা লিয়ে যাবি। আমি হাটেতে যদি এরকম লরি ঢুকে যায় তাহলে জাম কেনা হবে নি বলো। তাকাচ্ছে দেখো বাড়ি এখানে দাঁড়িয়ে আছে, নাহলে ফেঁসে যেতাম। হয়ে গেছে নিয়ে? আর কিছু নিবি নি? আর কিছু নয়? আসিফের পয়সা পেমেন্ট হয়ে গেছে, এবার চ আর কি নিবি দেখা। তো একবার বলে আলু নিয়ে আবার চলে যাচ্ছিল, আবার একবার নিচ্ছে। তো চলে যাচ্ছিলি কেন? হুম, এবার আসিফ পেঁয়াজ নিচ্ছে। যা এখানে ভিড় বলে বুঝাতে পারবো না। আর আসিফ যেটা খুঁজতেছিল সেটা পেয়ে গেছে। জিনিসটার নাম কি? তো ভেন্ডি খুঁজতেছিল, এখানে পেয়ে গেছে দোকান খুঁজে খুঁজে। কোনটাকে ভেন্ডি বলে রে? ও আচ্ছা আচ্ছা, এনে টক্কর নিয়ে স্কুল যেতে হবে। ষাট টাকা। বাচ বাচ বাচ। অন্য দোকানে আলু বাঁচাচ্ছিল, এখন বাঁচতেছে। বলছি অন্য দোকানে যে আলুটা বাঁচাচ্ছিলি এখানে নিচেই বাঁচতেছিস। মাছ পাঁচশো দাও তো। হ্যাঁ না না পাঁচশো।
শার্টিং কত? শার্টিং একশো। আর এই ভোলাটা? ভোলা ভোলা।
আসিফ এটা ব্যাগে রাখ না, এটা একটা ব্যাগে রাখ না।
আগো তুলো শার্টিং কত করে?
চার চল্লিশ টাকার কলা দাও তো। চল্লিশ টাকার কলা দাও। এইদিকে এইদিকে, ও কাকু এইদিকে চল্লিশ টাকা দাও। দিতে লেট করছে।
আবার কি দেখাবো? হয়ে গেছে? ওটা কি মাছে রাখবে না গন্ধ হয়ে যাবে?
সাইকেল নিয়ে নে।
সাইকেলে নিয়ে দে। বন্ধুরা আমার মাছ আর কলা নিয়ে কমপ্লিট হয়ে গেছে। আসি, ওকে খুঁজতে চাই, সে নিচে নেমে গেছে। তো বলে যাবি তো, বলে যাবি তো না। তো আমাদের সবকিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আসিফেরও নেওয়া হয়ে গেছে। হয়ে গেছে সব কিছু না ভুলে গেছিস কি জানি, বাস এসেছে। তো বন্ধুরা আমি এই কারণে হাটে যাইনি, এত ভিড় আর লোকের যা হাঁকাহাঁকি আর বলো না, ওর জন্য আমি হাটে যেতে চাইনি। আর একটা জিনিস, হাটেতে তুমি ভিডিও করবে, তোমার দিকে যত লোক তাকিয়ে থাকবে, কি মানে ভিডিও হচ্ছে তো ওদের কি হয়েছে, তাকিয়ে থাকবে কেন? একই ভিডিও বানাতে লজ্জা পাই, তার উপরে তাকিয়ে থাকলে কি করে করবো আমি কিছু বুঝতে পারিনি। যাই হোক লোকের চোখ আছে, তাকাবে। যে তারগুলো হতো দেখতে পাচ্ছ ওপরে, এই এই তারগুলো খুলে দিয়ে এখন এই তারগুলো লেগে দিচ্ছে। তো যতই ঝড় হোক যাই হোক, আর কারেন্ট বন্ধ করার দরকার নেই, ঠিক আছে? ফাইনালি বাড়ির কাছে চলে এসেছি। আমার হাতে আশিক মাছ তুলে দিচ্ছে, সবাই মিলে হাততালি হাততালি, আমাকে নিয়ে নিতে হচ্ছে, ও যায়নি। সবাই হাততালি হাততালি দিয়েছো তো? আসিফ এবার বাড়ি যাবে, যাও। তো বন্ধুরা এবার আমি যাব হচ্ছে স্কুল, এগুলো দিয়ে চান টান করে স্কুল চলে যাবো। স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? আসিফ টাটা, না টাটা বন্ধু টাটা, মানে বন্ধুরা টাটা। আসিফ যা, তুই তুই চান করে বেরিয়ে স্কুল ড্রেস পরে চলে যা, আমার ডাকতে আসবে, একসঙ্গে যাবো।
Two thousand years later.
Finally বন্ধুরা স্কুল থেকে চলে এসেছি। স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। এখন বাজে হচ্ছে তিনটে। তো বন্ধুরা তিনটে কেন বেজে গেল তোমাদেরকে বলে দিই। আমি স্কুল থেকে এসেছিলাম আড়াইটার সময়, তো খেতে আরও করতে সব মানে আধ ঘন্টা লেগে গেল, তার জন্য তিনটে বেজে গেল। তিনটের সময় তোমাদের জন্য ব্লগ করতে বেরিয়ে পড়েছি। তো এখন আমি বাইরে এসেছি যেখানে আমরা বসি, তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমার সঙ্গে এখন কেউ নেই, আমি একা আছি। বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিই, আজকে আমাদের চারটে থেকে পড়া, এখন ব্লগ করে নিচ্ছি, চারটের সময় টিউশন পড়তে যাবো। যাই হোক, তো বন্ধুরা আমি এখন বাইরের দিকে যাচ্ছি, যদি ওখানে কেউ থাকে নাকি দেখা, মানে আসে নাকি দেখি। একা বেরিয়েছি, দেখতে পাচ্ছ তো আমার সঙ্গে কেউ নেই। আর হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলতে বলতে এত আটকায় আমি বলতে পারবো না, মানে বলে বুঝাতে পারবো না তোমাদেরকে কীভাবে দেখাবো। এই এক কথা বলতেছি উল্টো হয়ে যাচ্ছে, বলতে পারছি না। কত ভিডিও এমন করে করে মানে ডিলিট করতে হচ্ছে আমাকে, কি করব। সবাই প্রথম এমন হয় ইউটিউবে ভিডিও ছাড়তে ছাড়তে, একদিন হয়ে যাবো সাকসেস। বন্ধুরা আমি এখন এখানে এসেছি। ওই দেখো বন্ধুরা, আমি যা সন্দেহ করেছিলাম আগে দিয়ে সেখানে বসে আছে, মানে পাটাতনে না থাকলে ওখানে বসে অবশ্যই এরা এখানে থাকবে, মানে এরা বাইরে থাকবে, ঘরে কোনো দিন থাকবে না। তো যাই হোক দেখি বসে। তুই কখন এখানে বসে আছিস?
এখন থেকে ফোন ডিসপ্লে ভেঙে গেছিলো, তাই
এখন তো কি রে ফোনের কি হয়েছে?
ডিসপ্লে ভেঙে গেছিলো।
দেখি দেখি দেখা।
ফোনটা ঘুরে পিছনটা দেখি, কি phone?
Oppo F eleven pro.
তো বন্ধুরা ফোনের হাল দেখেছো?
কি ক্যামেরা করবো?
তোরা স্কুল থেকে যেতে যেতে দেখো বাইক নিয়ে কেমন।
গিয়ার কমেছে আর
মানে এরা কারা? তুই তো বাইকটা দিলি, হ্যাঁ কেন দিলি?
শিখছে শিখছে।
শিখছে, এইসব শিখছে নি। হেলমেট কই? হেলমেট কই? তুই তুই যে বেরিয়েছিস হেলমেট কই বল?
হেলমেট পুলিশ থানাতে,
হ্যাঁ থানাতে
থানাকে বলেইছি বড়বাবুকে যে একটা হেলমেট গিফট করবে, বলছে হেলমেট হেলমেট বলেছে থানার বড়বাবু, ঠিক আছে তোরা খেলা ফেলা কর, আমি হেলমেট দেওয়ার দায়িত্বে আছি।
কি বলছিস? তারা বাইক চালাচ্ছে, ওটা খেলছে, তারপরে ওদেরকে হেলমেট দেওয়ার দায়িত্ব আছে। হেলমেট তো আমার কাছে যখন ফাইন নিবে তখন বুঝতে পারবেন, আর দশ বছরের জন্য জেলে ঢুকবে।
আলহামদুলিল্লাহ।
বাবা তখন দেশে একজনকে মানে ভালো করে লক্ষ্য করতে পারিনি, একবার দেখো। কিরে কেমন আছিস?
ভালো আছি।
বল বা কিছু বল।
কি বলবো আর, তুমি এখন নতুন ফোনে ভিডিও করছো আর আমরা এইসব ফোনে আর চলবে?
আরে তোর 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 কাকু এসেছে,
নতুন ফোনে ভিডিও করছো তোমার টাকা।
চলে চলে এসেছে বাইক। মানে স্কুল থেকে বাড়ি যেতে যেতে লোকের বাইক দেখেছে উঠে পড়ছে। হ্যাঁ হ্যাঁ কি রে লজ্জা, এদিকে লজ্জা আছে, তাও বাইকে উঠবে। তোরা এখানে দাঁড়িয়ে আছে, কি এসেছে দেখো, সাহিল এসেছে। বন্ধুদেরকে কিছু বললাম
হাই বন্ধুরা,
আর কিছু ভালো করে।
ভালো আছো তোমরা? আমি ভালো আছি। আমার একটু গলাটা ভারী আছে, কারণ আমার সর্দি কাশি হয়েছে, বেশি কথা বলতে পারবো না।
সর্দি কাশি হয়েছে? কেন সর্দি কাশি হয়েছে?
এইটা কেমন কথা?
কারণ কোথায় বঁটি ঝাঁপ নাকি?
পুকুরে আমি দুদিন আগে ঝাঁপ দিয়েছিলাম, ওই কারণে। ইয়েস ইয়েস, বটি ঝাঁপ দিয়েছিলাম। পুকুরে বটি রাখা ছিল, আমি ড্রাইভ দিয়েছিলাম, আর চারদিকে কেটে ফেটে গেছে, গলা ব্যথা।
বঁটি ঝাঁপ দিলে আপনার বুদ্ধি ভালো। সাহিল ওখানে বসে আছে, ওর সঙ্গে একটু ইয়ার্কি করি, ঠিক আছে? চলো। কি করতেছিস? দেখো বন্ধুরা বলতে উঠে পালাচ্ছে। কি হলো দাঁড়া, ওই সাহিল প্রচুর ভয় আর মানে কথা বলতে চাইনি সে। যাই হোক চলো, এই যে ব্লগ স্টার্ট করছি সেই যাই হোক সেই যাই হোক বলেই যাচ্ছে। সাহিল আবার চলে এসেছে, বলতে দেখো সাইকেল স্টার্ট করতেছে। আরে কিছু বলবো নি, ওই কিছু বলবো নি রে, যাস নিস। আরে একটু পরে পড়তে হবে, এখন যাবো নি, চলে আয়। কি বলবে বলো, আবার এসতেছে।
কেসে কেসে আজকে ব্লগ শেষ করে দেবো। বন্ধুরা সাহিল আবার এখানে চলে এসেছে, আর এখন চাঁদ দেখছে ফোন দিয়ে।
হ্যাঁ এই তো সত্যি টেন এক্স জুম।
হ্যাঁ চাঁদ দেখছিস?
ক্যামেরাটা বের হবে দেখি।
এই দেখো এই ফোনটা ক্যামেরা বের হয়, কই দেখা থাকো, দেখা দেখা বের করা। দেখো কিছু টিপবে নি, অটোমেটিক বের হবে দেখো। আরে বের করো না রে, কত টাইম লাগে ক্যামেরাটা, উপরের ক্যামেরা যেটা আছে।
কি বের করাবো? চল বের করাবো, দেখা দেখাবো।
হাইদা আরে বলে দিয়েছে আমাকে, কোশ্চেন দেখা
বন্ধুদেরকে বলে দিয়েছে দেখা না।
দেখা দেখা দেখা, আরে সাবস্ক্রাইবার দেখা
কি কে বন্ধু? কে কে আমার বন্ধু? কে বন্ধু? খালি
দেখা।
চল বন্ধ কর,
সরি বন্ধুরা ক্যামেরা বেরোবে নি ওর। সরি বল, সরি বল, সরি বল, তুই বল সরি বল।
সব বেরোবে। কি সরি
ক্যামেরা বেরোয়নি, অত কষ্ট করে বলে দিল সবাইকে, ওয়েট করলো।
কি কষ্ট, আমি বের করে দেখাবো নি, আমি দেখাবো নি।
বেরোবে নি বলতে পারেনি, বেরোবে কি বেরোবে নি?
হুম দেখাবো নি, বেরোবে।
তুই সজ্জা বেরোবে?
হ্যাঁ বন্ধুরা বেরোবে, চেষ্টা করতে হবে। আর মোবাইলটা একটু খারাপ আছে, পুকুরে পড়ে গেছিলো।
ও তাহলে ঠিক আছে। ব্লগ করতে করতে কি এসেছে দেখো আবার।
আমি তো বলছি বলতে পারি, তুমি এখন বলতে বলো, আমি
হ্যাঁ এখন বলতে পারবে তো?
এখন বলতে পারি। হ্যাঁ
সেখানে এসো, সেখানে। হ্যাঁ চলো এসো।
ওখানটা তো চল, আমি তো বলছি বলতে পারি, সেটা তো তুই সেটা ক্যাসেট
হ্যাঁ আগে তুমি বলো তোমার ব্যাগে ব্যাগে কি আছে আগে বলতে হবে।
ওই তো ওই বাজে বিরক্ত করছে, এইটাও আমি তো বলছি বলতে পারি, আমি আমি বলতে পারি।
হ্যাঁ
তুমি হ্যাঁ দেখো এখানে বিজেপি কি অবস্থা দেখো।
হুম আরে সেই বিজেপি আর অন্য কথা নেই।
না না আর কি শুরু করেছে দেখো না, মোদি বিশ্ব ব্যাংক থেকে একশো পঁচাশি লক্ষ কোটি টাকা ধার নিয়েছে, ধার নিয়েছে। তার তার মাসিক মাসিক সুদ কত জানো? এক লক্ষ কোটি টাকা, এক লক্ষ। তাহলে এই কারে তার দেনা পড়ে যাওয়ার কারণটা কি? দেনা পড়ার কারণটা হচ্ছে সে ধনীদেরকেও দিচ্ছে, ধনীর মেয়েকে পঞ্চাশ হাজার দিয়ে ধনীদের ছেলে মেয়ে সাইকেলে ধনীদের চিকিৎসা ফ্রি, গভর্নমেন্ট অফিসে চা খায় গিয়ে টাকা শেষ করছে, সেই গভর্নমেন্ট অফিসে চা খায় টাকা শেষ করছে, কোটি টাকা শেষ করছে, প্যান্ডেল পুজো করে পুজোতে দিয়ে দিয়ে কোটি টাকা শেষ করছে বিশ্ব ব্যাংক থেকে।
আরে আরে একটু অন্য কিছু বলো না।
না ওইটাকে বলি করছে। তাহলে আরে মাইনে অত্যাধিক বেড়ে গেছে, বোনাস দেওয়া যায়নি, বোনাস দিয়ে টাকা পেনশন বাড়াচ্ছে মোদি। এখানে লক্ষ লক্ষ বেকার, সে চিন্তা নেই। বিপিএল এর পাকার পাঁচ বছর লক্ষ্মীর ভান্ডার এসব করতে হবে, গরিবের মেয়ের বিয়েতেও দিতে হবে, সেসব নেই। বাজে কাজ করে চুরি করছে প্রচুর, বিজেপি রাজ্যগুলো প্রচুর চুরি করেছে।
তো বন্ধুরা শুনতে দারুণ লাগছে, দারুণ দারুণ। হ্যাঁ
হুম বিহারে তো মনে করেন মধ্যপ্রদেশে দুশো কোটি, মহারাষ্ট্র আঠান্ন বত্রিশ কিলো সোনা।
শেষ শেষ।
শুনো হয়েছে। তাহলে এইভাবে তাহলে অতএব গরিবের কাজ বাকি, গরিবের কাজ করছে না। তাহলে এই তো বিজেপি মোদির এই বিজেপি রাজ্যগুলো চোরে ভর্তি। আঠারো হাজার।
গাইস ইনি দেখো, সে বাচ্চাদেরকে কিডন্যাপ করতে চায়।
হ্যাঁ, আঠারো কোটি দিয়ে কোটি টাকায় রাম মন্দির হয়নি, ওইখানে পঁচিশ পঁচিশ লক্ষ বাল্ব জ্বালিয়েছে কালী পুজোতে।
কে তুমি তো বাচ্চাদের কিডন্যাপ করো তো? এই ইনি বাচ্চাদের কিডন্যাপ করে দেখো,
কালী পুজোতে যে উত্তর অযোধ্যায় রাম মন্দিরের সেই এলাকায় পঁচিশ লক্ষ বাল্ব জ্বালিয়ে, পঁচিশ লক্ষ বাঙ্কের
তুমি বাচ্চাদের কিডন্যাপ করো তো? তো গাইস আমিও ভ্লগ বানাচ্ছি। হ্যাঁ
ব্লগ হচ্ছে,
বাল্বের কত কারেন্ট পুড়বে বলো? এবার ভাড়া ভাড়া লাগবে বাল্বের, আবার মাইক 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 চলছে মাইক চলছে, প্লাস তোমার কত লোক খেলো, তাহলে কত কোটি টাকা শেষ।
যা যা সব কারেন্ট শেষ, কারেন্ট তোমাদের কথা শেষ, সব শেষ,
এইগুলো এইগুলো ভুল নয়?
কত শেষ। হ্যাঁ ভুল তো,
ওই মন্দিরের সামনে অত খরচা করে এই করে করে গভর্নমেন্ট ফেল হয়ে যাচ্ছে। আর সুদ দিয়ে যে গভর্নমেন্ট ফেল, আমি সুদ খা হারাম।
ছে আচ্ছা হ্যাঁ
আট বছরে ডবল, এক কোটি টাকা জমা দিচ্ছে, আট বছর দু কোটি, এক লক্ষ জমা আট বছরে দু লক্ষ, তাহলে ধনীরা এই করে করে ধনী হয়ে যাচ্ছে।
চুলটা হেভি কেটেছে, কে চুল কেটেছে একবার জিজ্ঞেস করি, ঠিক আছে?
এই এই করে গভর্নমেন্ট তো শেষ হচ্ছে গো। তাহলে তো খালি এত এ বিপিএলকে গভর্নমেন্ট দান, ধনীদেরকে রেশনের মাল দেওয়া যায় না কি গো? তাহলে এই করে করে গভর্নমেন্টকে শেষ করছে মোদি, বিজেপি রাজ্যগুলো।
তুমি বল দাও, আমি তো আমার ইচ্ছাই বলতেছি, আমি তোমাকে জোর করা হয়েছে?
হ্যাঁ না না এইভাবে
তোমাকে কি জোর করা হয়েছে? না তুমি তোমার ইচ্ছাই বলতে তো বল দাও বন্ধুদেরকে, বন্ধুদেরকে বলো ভালো আছো,
কি ভালো আছেন তো আপনারা? আমি আমি বলছি শুনুন, আমি কাজ আমি যে কথাগুলো বলছি খুবই মূল্যবান কথা। এই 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 কথা কথার দাম কথার দাম কোটি কোটি টাকার থেকেও মূল্যবান।
বেকার কথা নয়। ওরে বাবা, টাকা দিয়ে টাকা দিয়ে।
আমি বলছি শুনুন, সত্যিকারের। তাহলে এখানে মোদি একটা বাজে বার করেছে না, আমি সত্যি এই ধনী আঠারো এক লক্ষ কোটি কোটি আঠারো এক একশো চৌরাশি পঁচাশি লক্ষ কোটি টাকা ধার নিয়েছে। তাহলে ধার নেওয়ার
তো বন্ধুরা তোমরা একটুখানি শোনো, দারুণ লাগবে তোমাদের শুনতে, ঠিক আছে?
হ্যাঁ
একটুখানি শোনো, ঠিক আছে? হ্যাঁ বলো। বলি এই বস্তাতে আগে কি আছে, আমাকে অনেক লোক বলতেছে ওনার বস্তাতে ছেলে টেলে নাকি ধরে নিয়ে চলে যায়। হ্যাঁ
তাহলে এই করে করে টাকাগুলো গরিব মরছে তো গরিবের কাজ বাকি গো, গরিবের ওই ডিএতে দিতে হবে, গরিবের ডাক্তার দেখানো কিছু হচ্ছে না, গরিবের ওই কাজ থাকেনি।
সে ঠিক আছে না, এবার ব্যাপারটা হচ্ছে না আমার কথা শুনুন,
এবার ওইটা বিপিএল এর জন্য গভর্নমেন্ট দান, তুমি বলো মুখ্যমন্ত্রী প্রধানকে বলো, বিপিএল এর জন্য গভর্নমেন্ট দান, একদম এপিএল কে দিবেই না।
হুম আমার এটা খবরের চ্যানেল নয়, এটা ব্লগের চ্যানেল তো।
আমি তো বলছি ওটা ক্যাসেট করা হচ্ছে তো, তবে ক্যাসেট করে পরে চালাবি,
হ্যাঁ সে ঠিক আছে, আমি আমি চালিয়ে কি করবো, লোককে তো দেখাতে হবে, লোক দেখবে।
সুষ্টি পেলে শুনবে গো তখন। বলছি আমি বলছি মোদি ভীষণ বাজে বের করছে বিজেপি, তাহলে প্রত্যেকটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে দুশো কোটি টাকা নিতে হবে, প্রধানমন্ত্রীর কাছে চারশো কোটি, স্বরাষ্ট্র দিল্লি সব মন্ত্রীর কাছে চারশো কোটি টাকার ক্ষতিপূরণ নেওয়া।
হ্যাঁ সে ঠিক আছে।
ওরা আজ বিহারে তেপান্ন করে, মধ্যপ্রদেশ দুশো কোটি, মহারাষ্ট্রে দুশো কোটি, আঠারো বত্রিশ কিলো সোনা এসব বাজে চুরি শুরু করেছে, এগুলো বাজে খরচা বার করে এগুলো করে দিই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তুমি খাওয়া দাওয়া কখন মানে কোথা করো খাওয়া দাওয়া? তোমার বাড়ি কোথা?
বাড়ি তো আমার উদ্ধপুরে বেনে আসতে বলে, ওখানে গোসল করে খাওয়া দাওয়া
হুম ও আর বিয়ে টিয়ে হলে লোকের খাও?
মাঝে সাঝে আসি এই, কিন্তু আমার শরীর দুর্বল
হ্যাঁ আর লোকের লোকের একটা মানে ভুল বোঝা আছে, তোমার এই ব্যাগটা নাকি ছেলে আছে সবাই বলে।
না। ওটা হয়তো বললাম মানুষ তো বেইমান, সারা দুনিয়া বেইমান আর দু নম্বরই তো ভর্তি।
আচ্ছা তাহলে তুমি খুলে দেখাতে পারবে এটা কি আছে?
আর শুনো কাজের কথা, কাজের কথা শুনো, আমাকে ক্যাসেটিং করতে হবে কাজের কথা, নাহলে ওখানে আজে বাজে কথা ঢুকিয়ে লাভ নেই।
না না দেখাতে হবে, না লোক বিশ্বাস করবে নি। সে ঠিক আছে, বুঝতে পেরেছি।
আজে বাজে কথা ঢুকিয়ে না আপনি, আমি সত্যি বলছি, মানুষ সব বেইমান। মেয়ে আমি কি বলছি শুনো, এইভাবে যে টাকা শেষ করতে। আর এখানে কলকাতায় দশ কোটি বাঙাল, এদিকে দেখো কলকাতায় দশ কোটি বাঙাল, সিপিএম বিজেপি করে, সিপিএম আমলে চলছে কারখানা বন্ধ, ইউনিয়ন বাজি করে কারখানার সামনে লাল ফ্ল্যাগ টাঙিয়ে দিয়ে ইনকেলাব কাজ কোনো পয়সা নেবো।
উফ বাবা।
সিপিআর আমলেও রেশন মাল কোটি টাকা চুরি করেছিল, সিপিএম আমলেও ডালের বস্তা অঞ্চলেও নিয়ে এসেছিলো, গরিবকে দেয়নি, গরিব নিজেরা ভাগ করে এমএলএ এমপি ভাগ করে খেয়েছে।
আচ্ছা এবার টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আবার এসবে, আবার কথা হবে। হ্যাঁ টাটা টাটা। বন্ধুরা এই ভিডিওগুলো কেউ সিরিয়াসভাবে নেবেন না, তার কারণ হচ্ছে এটা তোমাদেরকে হাসানোর জন্য, কিছু মনোরঞ্জনের জন্য ভিডিওগুলো বানানো হয়। সবসময় তো ব্লগে ব্লগ করলে হবে, একটু হাসাতেও হবে, ঠিক আছে? তার জন্য আমি এটা করেছি, কেউ সিরিয়াসভাবে নেবে না। আর ওই দাদুরা যা কথাগুলো বলছে সেই কথাগুলোর দাম আছে, যদি কেউ মন দিয়ে শুনে তাহলে বুঝতে পারবে। বন্ধুরা এবার এখানে অনেকক্ষণ ছিলাম, এবার বাইরে বাড়িতে যাচ্ছি। তোমাদের সঙ্গে বাড়িতে যেয়ে কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
কেমন আছো গাইস? হ্যালো গাইস, কেমন আছো?
তোমাদের নাম কি?
দাঁড়া দাঁড়া, তোমার নাম আগে কি বলো?
আমাদের নাম, আমার নাম আলিমুদ্দিন।
তোমার নাম?
আমার নাম লতিবুল।
বাহ, এরকম করতে আছে, দাঁত কোথায়, দাঁত কোথায়?
দাঁত কোথা একটা বলতে হবে নি, আমাদেরকে তো ছোটবেলায় সবাই বলে রেখেছে দাঁত নাই কে নিয়ে চলে পড়ি পড়ি।
কি বলেছে?
তোর কি নিয়ে আয়নি?
হ্যাঁ দাঁত ভেঙেছে, কে রেগেছে? ও তারা যা করছে বলে তাও তুইও তা করবি?
না, বাচ্চার সঙ্গে একটু ইয়ার্কি করতে হয়।
হ্যাঁ বাচ্চার সঙ্গে আর কি করে দাঁত কই?
হ্যাঁ।
সত্যি এরা কারা? তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। বন্ধুরা ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ব্লগটা যদি ভালো লাগে একটি লাইক করবেন। আর বন্ধুরা আপনাদের কি মতামত সেটাও কমেন্টে বলবেন। এরকম ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা বাই। এক মিনিট এক মিনিট, সিগারেট খেলে কি ক্ষতি হয় তোমরা নিজেরা দেখো, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো বন্ধুরা বাই।
মিউজিক.
तू जो ना हो मेरे रूबरू, बिन तेरे जीने से मैं डरूं, है यही तमन्ना मेरी, बस तेरे लिए जीऊं मरूं।